দেখো, শরীরের আর মনের জোর আর তোমাদের ভালোবাসা আছে বলেই আমি কিন্তু সব দিকে দৌড়াদৌড়ি করতে পারি। গতকাল রাত্রে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ আজকে অনেকটা কাজের চাপ আছে সেজন্য। সেই দেখো ঘুম থেকে উঠতে হয়ে গেল লেট, তো কি করার, তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্মই করছি। আসলে কি বলতো, এখানে ভুলটা হচ্ছে আমার। গতকাল রাত্রে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, সকাল সকাল উঠবো বলে। আর সেই যে আমার কয়েকদিন ধরে এত মোবাইল দেখার নেশা হয়েছে, খাওয়া দাওয়া করে যে শুই না, শুয়ে মোটামুটি 1টা 1:30 অবধি আমি কিন্তু মোবাইল দেখি। তাহলে ভাবো আমি কখন ঘুম থেকে উঠবো, এত দেরি করে যদি ঘুমানো হয়
তাহলে উঠতে তো লেট হবেই। তো যাই হোক, কাজ তো শুরু করেছি, দেখা যাক কতটা দৌড়ে দৌড়ে করতে পারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। নতুন একটা vlog আবারও শেয়ার করছি।
কি হয়েছে? চুল বাঁধছো? চুল বাঁধছো কই? চলো চলো। আর আজকে কিন্তু সোনা আমার সঙ্গেই উঠে পড়েছিল। এক ছিল কাজের চাপ, দুই হচ্ছে সোনা আমার সঙ্গে উঠে পড়েছে। তো যাই হোক, কাজকর্ম সেরে যে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। সবার প্রথম খাবো জল, প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছে, আগে জলটা খেয়ে গলাটাকে ভেজাবো। আর আজকে কিন্তু রোদ্দুরটা বেশ উঠেছে, আজকে আর কোনো রকমের টেনশন করার নেই, জামা কাপড় শুকিয়ে যাবে। এত সুন্দরভাবে রোদ উঠেছে, নো টেনশনে জামা কাপড় কিন্তু শুকিয়ে যাবে।
তো দেখো
তোমরা আমার এই মুহূর্তে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, কতটা পরিমাণে বাজে অবস্থা। জানো তো, ছোটোবেলার থেকে মায়ের কাছে শুনে এসেছিলাম যে মহালয়ের আগে সমস্ত ধোয়া কাচা, ঘর ঝাড়া সমস্ত কিছু।
শেষ করো বন্ধুরা,
আমি কিন্তু জানতাম না যে এত তাড়াতাড়ি মহালয়াটাও চলে আসবে সত্যি। তারপর গতকাল রাত্রে মা ফোন করেছিল, মা ফোন করে বলল যে কালকে হচ্ছে মহালয়। তাহলে ভাবো আজকে আমাকে সমস্ত কিছু কিন্তু করতে হবে, ঘর ঝাড়ার থেকে, মোছার থেকে, ধোয়া কাচার থেকে সমস্ত কিছুই দেখো আমি কিন্তু আজকেই কমপ্লিট করব। কালকে যেহেতু মহালয়, কিন্তু আমি এই সমস্ত কাজগুলোই করব।
আজকে
সেজন্য সকালবেলা একদম রান্নাবান্না কমপ্লিট করে কাজ শুরু করে দিলাম। এই ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি যতটুকু পারছি তোমাদের কিন্তু শেয়ার করার চেষ্টা করছি।
জানো তো
ছোটবেলার পূজার ফিলিংসটাই যেন ছিল একটু অন্যরকম, সত্যি কথা। মায়ের সঙ্গে হাতে হাতে মোয়া বানানো, নাড়ু বানানো, চিড়ে মুড়ি, এই সমস্ত কিছু মা যখন বানাতো, মায়ের সঙ্গে সঙ্গে যখন আমিও করতাম, এই দিনগুলো না সত্যি ছিল অন্যরকম। ইচ্ছে করে জানো তো যে ছোটোবেলায় ফিরে চলে যাই। সত্যি সেই ছোটোবেলাটাকে সেই অনেকটা অনেকটা মিস করি, যেটা বলে বোঝানো যায় না। এদিকে একটু মোছাকাছাও করে নিচ্ছিলাম। এইটা হচ্ছে আমাদের বিয়ের একটা ফটো, যেটা আমি বরকে গিফট করেছিলাম। নিচে যেটা দেখতে পাচ্ছ সেটা বোন আমাদের 5 বছরের অ্যানিভার্সারিতে দিয়েছিল। আর উপরে দেখো একটা গণেশ ঠাকুরের ফটো আছে। আর একটা ইচ্ছা আছে জানো তো, একটা অনেক বড় ফটো ফ্রেম থাকবে, যেটা আমাদের তিনজনেরই থাকবে, আমার মেয়ের, তারপর বরমশাইয়ের, তিনজন মিলে অনেকটা অনেকটা বড় একটা ফটো ফ্রেম থাকবে।
আর এখন জানো তো মনের মধ্যে অনেক কিছু ইচ্ছে করে, যদি কোনো দিন তোমাদের ভালোবাসা হয় তাহলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে।
আমার আগাগোড়াই কিন্তু আমি ছিলাম একটু খুঁটখুটে টাইপের। কেন বলো তো, নোংরা কিন্তু আমার একদমই পছন্দ না। যতটুকু মধ্যে থাকবো একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সুন্দর দেখতে থাকবে।
আর যে ফটো ফ্রেমটা তোমাদের দেখালাম, এই ফটো ফ্রেমটা হলো, এই ফটোটা প্রথম আমরা কিন্তু বিয়ের পর ঘুরতে গেছিলাম পৌরবস্তিতে, তখন কিন্তু ফটোটা আমাদের প্রথম তোলা হয়েছিল।
তখন যে আমি এত রোগা পাতলা ছিলাম সেটা তোমাদের কি বলবো। আমার ডেলিভারির পর কিন্তু আমি মোটা হয়েছিলাম, তারপরের থেকে এই যে দেখো, যাই হোক এখনকার শরীরটা আমার একটু ঠিক আছে। ডেলিভারির পরে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে গেছিলাম। তোমরা যদি আমার পুরানো ফটো গিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে আমি কত মোটা ছিলাম।
আসলে কি বলতো, এত মোটা কিন্তু ভালো লাগে না, শরীরে না কোনো জিনিসই মানায় না, কেমন জানি একটা লাগে দেখতে, এটাই হলো ব্যাপার। এদিকে দেখো মেয়ে স্নান করেছে, তো ওকে একটু বকা দিয়েছিলাম, কারণ ও সমানে এত এত গায়ের মধ্যে জল জল ঢালছিল, তো বকা দিয়েছিলাম, সেজন্য কান্নাকাটি করছিল। তারপর যাই হোক এখন নিজে নিজেই একটু সাজুগুজু করছে, আবার কাঁদছেও। স্নান করে এখন খেলছে, তো ভাবলাম যে চলো এখন ঘরটর ঝাড়ু দেবো, একটু গুছিয়ে নেব। আমার আগাগোড়াই আমি কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালোবাসি এবং অনেকটা শখে। এদিকে দেখো মেয়ে আবার ওই যে কালকের ওই বেলুনটা নিয়ে খেলছে, ঠিক আছে। ঘড়িতে বাজছিল 2:30টার মতো। তোমরা একবার ভাবো সকাল 8টার থেকে আমার শুরু হয়েছে এই জার্নিটা, তাহলে ভাবো শরীরে আমাদের কতটা এনার্জি থাকে। ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম মনের জোর থাকলে অবশ্যই শরীরের জোর থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ঘর একদম ঝাড়টার দিয়ে ভাবলাম যে চলো, যেহেতু ঘরটার একদম ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, মুছলে পরে আরও ভালো লাগবে, একটু চকচকে হবে। সকালবেলা একবার মুছে নিয়েছিলাম, তারপরও আরও একবার মুছে নিলাম। আসলে কি বলতো, আমি এই জিনিসগুলো না একটু খুঁটখুটে টাইপের, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ভালো লাগবে, নিজেকেও কিন্তু ভালো লাগবে।
দেখো
স্নান করে শুরু করলাম ব্লগটা তোমাদের দেখাবো বলে। এখন লাগছে তো ঘরটাকে ঘরের মতো, মন্দিরের মতো লাগছে তো। বাপরে বাপ কী অবস্থা করে রেখেছিল সকাল থেকে। আমার ঘরটা এরকমই ছিল, এখন ঘরটাকে দেখে মনে হচ্ছে যে না একটা ঘর একটা মন্দির। বাপরে বাপ কী অবস্থা ছিল। তো যাই হোক ভালো লাগে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরে সত্যি ভীষণ ভালো লাগে। আর হঠাৎ করে যদি কেউ আসে না, তারাও বলবে যে না যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন আছে বউটা, এটাই হচ্ছে ব্যাপার। আর পরিষ্কার নিজে থাকা মানে সমস্ত কিছুই পরিষ্কার থাকা, এটাই ভালো লাগে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা সবাই থাকবো, দেখতে ভালো লাগবে, আর থাকতেও কিন্তু অনেকটা ভালো লাগে এরকম পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে। তো দেখো একদম সুন্দর করে গোছানো টোছানো একদম আমার কমপ্লিট।
তো দেখো 2:45 বাজে, ফ্রেশ হয়ে চলে আসলাম। প্রচণ্ড গরম লেগে গেছিলো, এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেব।
আর আজকে যেহেতু শনিবার ছিল সেজন্য একদম হালকা পাতলা রান্না করেছি। আর এত যেহেতু কাজের চাপ ছিল একদমই কিন্তু হালকা পাতলা রান্না করেছি। এই যে দেখো পাঁপড় ভাজা, একদম গরম গরম পাঁপড় ভাজছি। তো যাই হোক, বরকে একটা পাঁপড় দিলাম। আর এদিকে দেখো উস্তা আলুর একটু হালকা হালকা মাখা মাখা ঝোল করেছি। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে কোয়াশ আলুর তরকারি। অবশ্যই দেখে কমেন্ট করে জানিও এবং কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করো। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।